unlimited metadata যেভাবে করবেন, বিগত ভিডিওতে আপনাদের আমি বলছিলাম খুবই দুঃখের খবর, আজকের ভিডিওতে আপনাদের সুখবর নিয়ে আসছি, কারণ আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাইছিলাম যেন আমরা এই সমস্যার সমাধান করতে পারি। তো ভিডিও বানানোর পরে আমরা এটা রিসার্চ করার পর ওই দিনে সমস্যার সমাধান পেয়ে গেছি এবং আমরা এটা কিছু ডিসিশন নিছি, যার কারণে আজকের এই ভিডিওটা দিতে লেট হয়েছে। তো আপনাদের সাথে ভিডিওটা শুরু করার আগে কিছু জিনিস শেয়ার করি, এটা আপনাদের জানা জরুরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হয়তোবা দেখতে পাচ্ছেন যে আরটি মেটাডাটা এখানে চলে আসছে, রবি মেটাডাটার জায়গা আরটি মেটাডাটা। আপনি robi metadata লিখলেও আরটি মেটাডাটা চলে আসবে, এটা নিয়ে সমস্যা নেই, জাস্ট আপনাদের জানিয়ে রাখলাম। এটার কারণ হচ্ছে, প্রথমে একটা স্ক্রিনশট দেখেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমাদের নাম দেয় কপি টেকনোলজি, বিভিন্ন জিনিস আমাদের পচানোর জন্য। তো ভাই robi technology এখনও কোনো উপায় বের করতে পারি নাই। আমার এইসব স্ক্রিনশট বিভিন্ন ব্যক্তি পাঠাইছে, তো দেখলাম ভালোই লাগলো। তো উপায় বের করতে নেই, এখন আমি robi technology উপায় বার করতে পারি মাইনে নিলাম। এরপরে আমাদের হয়তোবা টিমের লোক হোক আর যাই হোক, একজন লোক সে বলো রবি ভাই আগের বা বের করছে, টিম মেম্বারকে দিছে, মানে আমাদের টিম মেম্বারে আমরা দিছি যেন এই জিনিসটা আগে আমরা ভালো আউটপুটটা পাই। কারণ আমি যদি একটা পাবলিকলি ইউটিউবে ভিডিও বানাই, আমি এটা যাচাই বাছাই না করে দিতে পারি না, কারণ আমার ভিডিও ধরন দেখছেন কোনো ইউটিউব চ্যানেল বা কারোর সাথে আমার মিল খায় না। তো আমার নাম ভাঙ্গায় 14 জন খায় বেড়াক, আমার সমস্যা নেই। বাট আমরা কি করছি, এই যে এই ব্যক্তি যে রবি হবে না, চুপ, মানে আমার নাম বলা যাবে না, এইসব ব্যক্তি যে এরা আছে দুই একটা ইউটিউব চ্যানেলে বা দুই একটা ব্যক্তি দালালি করে, যদি তাদের একটু ফ্রিতে দেয়, যদি তাদের একটু ফটোরুম ফ্রিতে দেয়, বিভিন্ন জিনিস হইতে পারে। নাহলে আমি মানুষের এত হেল্প করছি, এত কিছু করতেছি, এখানে আমারে নিয়ে হাসি তামাশা শুরু গেছে, আমরা বাইর করতে পারিনি। তো বাইর করতে পারছি কিনা একটা স্ক্রিনশট আপনাদের দেখাই। যে একটা মেসেজ দেখেন যে মুন্না ভাই ট্রাই করছে, কাজ হচ্ছে, মুন্না ভাই ট্রাই করছে, আউটপুট ভালো দিতে হচ্ছে, আমি একটু অন্য কাজে ব্যস্ত আছি, দেখি অন্য মানে বিগত ব্যক্তি আর কি রিপোর্ট দিচ্ছে যে আমি এটার আউটপুট দিচ্ছি। পরবর্তী ফ্রি লিমিট আছে 100 লিমিট। সর্বশেষ এখানে কি যে চেক করেন আপনার জন্য গিফট আছে, তো সেই ব্যক্তি সাবস্ক্রিপশন কিনিনি, বাট তারে গিফট দিয়েছে। কারণ এই যে এই মেসেজটা দিচ্ছে যে মুন্না ভাই আউটপুট আছে, মুন্না আছে আমার গ্রুপের অ্যাডমিন বা আমি ওরে হেল্প করছি বা আমার সাথে সে কাজ করে, তো সেই হিসেবে এর থেকে তথ্য নিয়ে মেসেজটা এখানে গেছে, হয়তো বা সে গিফট পাইছে। ব্যাস, আমি কাউরে যদি কপি করে থাকি এটা তার প্রমাণ দিলাম, যারা উল্টোপাল্টা কথা বলেন তাদের জন্য। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে দেখেন আমাদের যে robi metadata ছিল সেখানে আমাদের নামে কপিরাইট মারছে।
আমরা এদের সাথে robimetadata.com এর এটা নিয়ে আমরা নেটলিফার সাথে কথা বলছি, মেসেজ দিছি, তারা আমাদের এই ফিডব্যাকটা জানাবে, ইনশাল্লাহ আমরা এটা সাকসেস হব। এরপরে এই যে দেখেন আমাদের robimetadata.com আমাদের কপিরাইট মারার পরে এটা সাসপেন্ড করে দিছে। তো তারপরে সমস্যা নেই, rtmetadata.com আমি অলরেডি এটা কিনে ফেলছি, যেহেতু আমি এটা ফ্রিতে দিতে চাইছি, মানে ফ্রিতে আমার ডোমেন হোস্টিং যত খরচ হয় হোক, আমি চাই আপনাদের ভালো একটা আউটপুট দেওয়ার জন্য। তো যাই হোক, এখন unlimited metadata কিভাবে করবেন এই জিনিসটা দেখাই। সর্বপ্রথম দেখাচ্ছি আমি এপিআই কিতে, গুগলের এআই স্টুডিও। দেখেন আমি মডেলটা যদি অফ করে দিই, অনেকে হয়তো বা এই জিনিসটা জানে না যে 20টা করে লিমিটে যে দেখলেই বুঝতে পারছেন যে আপনার একটা এপিআই কি বা ডেইলি আপনি 20টার বেশি করতে পারবেন না। এই যে আরপিডি যে জিনিসটা দেখাইছিলাম, রিকোয়েস্ট পার ডে 20টা, তো 20টার বেশি পারবেন না। এটা নিয়ে আমরা ওই দিনই রিসার্চ করছি, করার পরে এই যে দেখেন অল মডেলসের উপর ক্লিক করলেই যে দেখেন জেমিনি 2.5 ফ্ল্যাশ লাইভ, এখানে আপনার আমরা টাকা দিয়ে যদি কিনে নিই টোকেন, বিভিন্ন সিস্টেম এখানে আছে। তো আমরা এইখানে আউটপুটটা বার করছি কি, এই যে দেখেন জেমিনি রোবোটিক্স ER 1.5 preview, এইটা দিয়ে আমরা 250টা কিন্তু তৈরি করতে পারবো জাস্ট জেমিনি এপি কি দিয়ে। আর অন্য অন্য আরও অনেক কিছু আমরা অ্যাড করছি। তো এই জিনিসটা জেমিনি এপিআই কি অনেকে বলবে ভাই লিমিট নাই। এর আগে আমরা কি করতাম, একটা এপিআই কিতে 800, 900, 1000 ইরোর দেখাতো বা ঝামেলা হইতো। আমরা এটাতে কাজ করছি 250 আমরা ভালোভাবে করতে পারতেছি। হয়তোবা দু একজন এপিআই কিতে ঝামেলা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, বাট এটা আমরা 250 যদি হয়, আপনার যদি 10টা ইমেল থাকে এখানে 2500 প্লাস কি করতে পারবেন, ডেইলি মেটাডাটা করতে পারবেন। আপনার কোনো ক্রেডিট কিন্তু নাই, আপনি লাইফ টাইম এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ডোমেন হোস্টিং খরচ আমি আমার ওই টিম থেকে বা আমার ওই সফটওয়্যার বিক্রি করে বা আমি চুরি বাটপারি করে আনে দেবো, আপনারা ফ্রিতে ব্যবহার করবেন। তো এটা আপনার কোনো ব্যক্তির কাছ থেকে মেটাডাটা কেনার দরকার নাই, কারণ robi technology যতকাল আছে আপনাদের কোনো না কোনো মেথড বাইর করে দিব। এখন আমরা কতগুলো মেথড বাইর করছি এটা আপনাদের একটু দেখাই। প্রথম কথা হচ্ছে এই যে আমাদের যখন আপনি রবি মেটাডাটা লিখে সার্চ দিবেন এরকম ইন্টারফেস আসবে। আমরা আপাতত কোনো লগ ইন সিস্টেম রাখিনি, এটা নিয়ে আমরা কাজ করতেছি, কাজ রেডি। তারপরেও আমি চাইছিলাম যে আমাদের সাথে যে যারা দু একটা ইউটিউব চ্যানেল দু একটা ব্যক্তি দালালি করে, এদের যেন আমার এই অ্যাক্সেসটা না যায়, কারণ তারা দালালি করছে, ওই 100 ফ্রি ক্রেডিট ব্যবহার করছে, পাশাপাশি আমারটা চোরের মতন চুরি করে করে ব্যবহার করতেছে। এসব কথা বলি রবি ভাই অহংকার হয়ে যাবে, রবি ভাইরে গালি দেবেন, রবি ভাইরে নেগেটিভ কমেন্ট করবেন। আমি আজকে বলি রবি ভাই এখানে ভাইরাল হতে আসেনি, রবি ভাই এমপি নির্বাচন করতে আসেনি। তার উদ্দেশ্য ছিল যারা হতাশ হয়েছে, যারা ব্যর্থ ছিল তাদের 2 টাকা ইনকাম করার জন্য। আমার ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় অবশ্যই মানুষ দেখবে না, যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয় অবশ্যই দেখবে। আমি যদি মানুষের জন্যই কাজ করি মানুষ আমার পক্ষে কথা বলবে, আমি যদি মানুষের বিপক্ষে করি সেটাও মানুষ করবে।
তো এত পেঁচানোর কারণ হচ্ছে আমরা কত কিছু আপডেট, কারণ আমার এনে সমালোচনা শেষ নেই, তার মানে আমি রাইট আছি, নাহলে আমার এনে তো সমালোচনা হইতো না। তো করে করে বেড়াকে আমার প্রমোট করুক, সবাই আমার কাছে এসে ভালো একটা আউটপুট পাক। ধন্যবাদ সবাইরে। এখন আপনারা মেটাডাটা কীভাবে করবেন, সেম এর আগে আমরা @rtstock বা robi technology সব জায়গায় কিন্তু আমরা কি করছি, এই রবি আরটি মেটাডাটাটা কীভাবে ব্যবহার করবেন আমরা দেখাইছি। তো এইখানে আপনি ব্যবহার করতে গেলে API কি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে গ্রো ক্লাউড আছে, আমরা কয়েকটা জিনিস বার করছি। প্রথমটা আছে জেমিনি। এই জেমিনি আপনাদের দেখায়, আমি ব্যবহার দেখাচ্ছি না, বাট কোনটার কী কাজ এটা দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই গুগল জেমিনি প্রথম কি করবেন, এটার পর ক্লিক করে অ্যাড করবেন। করার পর দেখেন আপনার জেমিনি 2.5 ফ্লাশ আছে, এটা আমরা রাখছি যে 20টা করে যদি আপনি করার সুযোগ পান করতে পারেন, সমস্যা নেই। অনেকে রিরোড ফেস করতে পারে, এরকম ঝামেলা থাকতে আমরা রাখছি। তো আপনারা এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন জেমিনি রোবোটিক্স ইয়ার 1.5 প্রিভিউ, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সেভ দিবেন। সেভ কখন দিবেন, যখন হচ্ছে এই যে গেট API কি এটার পর ক্লিক করবেন। তো এখানে ক্রিয়েট API কি দেওয়ার পরে এইখানে ক্লাউড ওই যে project Gemini API key create. তো এইখানে দেখেন এখানে ফ্রি ট্রায়াল লেখা আছে। আপনাদেরটাই যদি আনঅ্যাভেলেবেল লেখা থাকে এখানে, তাহলে আপনার ওই API কি দিয়ে আপনার মেটাডাটা হবে না। তো ওই ফ্রি ট্রায়াল লেখা থাকলে এটাতে হবে। এই জিনিসটা লক্ষ্য করবেন। ওই বলবেন যে ভাই আমারটা ইরোর এটা সেটা, এসবের কারণে হয়। এটা কপি করবেন, আবার আরটি মেটাডাটা আসবেন, এখানে পেস্ট করে সেভ দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল আপনার এটা কানেক্ট। এখন চাইলে আপনি কি করতে পারবেন, মেটাডাটা করতে পারেন। তো এটা করার জন্য আমরা দেখেন ডিফল্টভাবে সব রেডি করে রাখছি আপনাদের জন্য। আপনারা জাস্ট জেনারেল দিয়ে কাজ করবেন, অল স্টক সাইডে জেনারেলের জন্যই বেটার পারফরমেন্স করবে। মানে ওই প্রম্পট তৈরি করে দিল বা যে কোনো জিনিস জেনারেল দিয়ে করে ফেলবেন। বা এটা নিয়ে কোনো ডাউট থাকলে ভিডিওটা দেখে নিন। এরপরে চলে গেল আপনার জেমিনি API কি, পরবর্তীটাই যাই। এটা আপনার জেমিনি API কি 250টা করে, যেটা আমি আপনাদের যে দেখাইলাম এই লিমিটটা 250 করে আপনারা ডেইলি লিমিট পাবেন এক একটা ইমেইলে। জেমিনির ক্ষেত্রে শেষ। এখন আমি যদি চলে আসি আবার API কির উপর ক্লিক, এখন দেখেন জেমিনির পরে যদি আমি ক্লিক করি, এরপরে দেখেন XAI Grok, GROK, এই গ্রোকটা হচ্ছে ইলন মাস্ক। সেই ইলন মাস্ক হয়তোবা জানেন যে বিশ্বের বর্তমান ধনী ব্যক্তি, সেই ধনী ব্যক্তির আর কি এই জিনিসটা, তো তারটা আমরা এখানে পেইড ভার্সনটা কিনে আমরা ব্যবহার করছি। যেহেতু আমরা মেথড বার করতে চাইছি, আমরা চ্যাট জিপিটি বিভিন্ন জায়গার API কি কিনে, অনেকে আমাদের বুদ্ধি পরামর্শ দিচ্ছে ওপেন রাউটার থেকে এটা সেটা থেকে। আমরা ওই যেদিনই ভিডিও বানাইছি ওই দিন থেকেই সবার দোয়া এবং ভালোবাসা চাইছি। আমরা সারা রাত এটার পর পড়েছিলাম। তো আমরা এটা কিনছি, এটা আপনার ব্যবহার করার দরকার নেই, যেহেতু আমরা পেইড। আপনারা যদি পেইডটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা বললে আমরা এখানে ব্যবস্থা করে দেবো, বাট আমাদের ওয়েবসাইট লাইফ টাইমের জন্য ফ্রি থাকবে। এর পরবর্তী আছে দেখেন মিস্ট্রাল এআই। এই জিনিসটা অনেকেই রিকোয়েস্ট করছেন, বাট আপনারা দেখবেন চ্যাট জিপিটির কাছে বললে এই মিস্ট্রাল এআই, গ্রোক এআই এই জিনিসটা আপনার কি হচ্ছে বলে দিচ্ছে অটোমেটিক। আর আমার টিম 1 থেকে 5 হয়তো বা ভালো করেন জানে, এতগুলো লোক আছে, আমরা এটা নিয়ে আর কি খাটছি। তো গ্রোক এআইয়ের ক্ষেত্রে আপনি প্রথম দেখায় মিস্ট্রাল এআই, এটার পর ক্লিক করার পর এখানে কয়েকটা ভার্সন রাখছি। এরপর ক্লিক করলে দেখেন অনেকগুলো ভার্সন আছে। তো আপনার দেখেন মিস্ট্রাল স্মল লেটেস্ট প্রিমিয়াম, আপনি এই স্মলের এটার পর ক্লিক করে জাস্ট গেট মিস্ট্রাল API কি এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ইমেল চাবে, আপনি ইমেলটা এখানে বসাই দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ দিতে পারেন অথবা কন্টিনিউ উইথ গুগল আপনি দিতে পারেন। দেওয়ার পরে দেখেন বিস্তারিত চাই, আপনি এসব দিতে পারেন, বাট আমি কন্টিনিউ উইথ গুগলটা দিব, তাহলে আমার এত প্যারাটা লাগবে না। এখন এখানে আসছে, আমি লগ ইন করি, করার পরে আপনার কাছে নাম্বার চাবে যে কন্টিনিউ দিই। আমি ভিডিওটা তাড়াতাড়ি করতেছি কারণ ভিডিওটা যেন লেট না, আপনাদের জানা দরকার, কারণ এই API কি বা এই মেটাডাটা নিয়ে অনেকের মাথায় আর কি প্যারা ঢুকে গেছে। তো এই কারণে আর কি আমরা চাচ্ছি দ্রুত আউটপুটটা দেওয়ার জন্য, এই জন্য আমরা কখনো লগ ইন ইন্টারফেসই আমরা রাখিনি। তো এখানে নাম চাইলে আপনি মনে করেন একটা নাম দিলেন, আমি robi technology দিয়ে টিক চিহ্ন ক্রিয়েট অর্গানাইজেশন দিলাম। তো এখানে দেখেন আপনাদের একটা ইন্টারফেস এরকম চলে আসবে, আপনি এখানে লিখে দিবেন, এই যে দেখেন ক্রিয়েট নিউ কি এখানে যাবে না, চুজ এ প্ল্যান, এটার পর ক্লিক করবেন। করার পরে দেখেন দুইটা প্ল্যান এখানে আছে, একটা আছে প্রাইস বা পেইড আর একটা আছে ফ্রি। তো আপনি এই যে এক্সপ্লয়মেন্ট ফর ফ্রি এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম টার্মস কন্ডিশনস হবে, আপনি এটা এগ্রি করে দিয়ে সাবস্ক্রাইব করে দিলেন। করার পরে এখানে আপনার যে কোনো একটা নাম্বার হবে বাংলাদেশি, আপনি এখানে বাংলাদেশি যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, যে কোনো নাম্বার দিলে আছে আপনার গ্রামীণ, বাংলা লিঙ্ক ফোন বা অন্য অন্য কিছু। আমি এখানে দিয়ে দিচ্ছি আমার যে কোনো একটা নাম্বার। তো এখানে এই নাম্বারটা আমি দিয়ে ভেরিফিকেশন কোড পাঠাতে হবে। তো দেখেন এটা আমার কাছে ভেরিফিকেশন কোড চাচ্ছে, এটা আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করা লাগবে, কারণ ওরা এই জিনিসটা বলে দিচ্ছে। তো আমার কাছে দেখেন ভেরিফিকেশন কোড চলে আসছে, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কনফার্ম কোড। এখন দেখেন সাবস্ক্রিপশন সাকসেসফুলি চলে আসছে। আমি গো টু এআই স্টুডিওর উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসছে। আপনি এখানে API কি কোথায় পাবেন খুঁজে একটু তো দেখা লাগবেন। প্রথমেই দেখেন এই যে এখানে আছে API কি, এটার উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে ক্রিয়েট নিউ কি, এটার পর ক্লিক করার পরে আপনি যে কোনো একটা নাম দিলেন, আমি আরটি জাস্ট দিয়ে দিলাম create a new key. Click করার পরে দেখেন এই জিনিসটা আপনি কপি করবেন সাথে সাথে, নাহলে এটা পরে হারিয়ে যাবে। এটা আমি কপি করলাম, ডান। দেখেন এখন এই জিনিসটা এখানে এভাবে ভালোভাবে বিস্তারিত দেখা যাচ্ছে না। আমি যদি কপি করি কপি অপশন কিন্তু নাই। তো সেখানে আপনি কি করবেন, এখানে এসে ইন্টারফেস দিয়ে পেস্ট করে দেবেন, সেভ।
দেওয়ার পরে আপনি যদি মনে করেন এটা আমি এখানে মনে করেন একটা জিনিসের মেটাডাটা করবো, আমি এটাই করলাম, জাস্ট ক্লিক ওপেন, আসছে। আসার পরে যে কোনো জিনিস আপনি এখানে দিয়ে জেনারেটর উপর ক্লিক করতে পারেন, দেখবেন আপনার মেটাডাটা কিন্তু তৈরি করে দিচ্ছে। এই যে দেখেন আমার এটা মেটাডাটা তৈরি শেষ, আমার অটোমেটিক ডাউনলোডের অপশনও রাখছি। দেখেন মেটাডাটা কত দ্রুত করে দিচ্ছে। তো এরকম জিনিসটা আপনারা এই মিস্ট্রাল এপিআই কিতে আমরা এখনও রিসার্চ করতেছি, এটা এখনও লিমিট পাইনি যে কতগুলো লিমিট। তো আপনারা এই মিস্ট্রাল এপিআইটা ব্যবহার করে দেখবেন যে এটা কত লিমিট। আর এটা কিভাবে জানাবেন, আমাদের হয়তোবা জানেন যে ফেসবুক গ্রুপ আছে micro stock free support by Robi technology, এই গ্রুপে অ্যাড হবেন, এখানে আপনারা বলতে পারেন। অথবা আজকে আমাদের একটা মিটিং আছে, আমরা এখানে জানাইছি আজকে রাত্রে মিটিং আছে। ভিডিও দেখা শেষে আপনার বিভিন্ন বুদ্ধি পরামর্শ যদি দেওয়ার থাকে, আপনারা রাত 9টার পরে মানে আমাদের মিটিং হবে 8:45-এ মিট লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের আপনারা যারা ভিডিওটা দেখছেন আপডেট জানাবেন যে কি কি সমস্যা আছে বা কি দেখি, বা আমাদের কোনো বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য, অথবা কোনো সাপোর্ট দরকার হলেই আপনি এই গ্রুপে অ্যাড হয়ে আপনি বিভিন্ন সাপোর্ট নিতে পারেন। তো এটা গেল আপনার মিস্ট্রাল এপিআইয়ের কাজ। এর পরবর্তী দেখাবো আপনার গ্রোকের যে আছে, গ্রোক বানানটা একটু দেখেন। তো এরপরে আপনাদের দেখায় আপনার গ্রোকেরটা কীভাবে ব্যবহার করবেন। এটা দেখেন দুইটা গ্রোক আছে, একটা আছে ইলন মাস্কের আর একটা আছে গ্রোক এমনি অন্য নর্মাল একটা ওয়েবসাইট। এই নর্মালের এই গ্রোক ক্লাউড, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো ভার্সন আছে। তো এখানে আমরা যেটা ভালো আউটপুট পাইছি এটা আছে লাইমা 4 ম্যাভেরিক 17B, এটা আমরা ভালো পাইছি। এটা ক্লিক করে জাস্ট এই গ্রোকের উপর ক্লিক করে আপনি এপিআই কি সেম জেমিনির মতন কন্টিনিউ দিলাম। তো এরকম ইন্টারফেস আসলে দেখেন ক্রিয়েট এপিআই কি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিলাম, আমি robi technology দিই। দেওয়ার পরে দেখেন এখানে সাবমিট, এই সাবমিটের উপর আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন একটু লোড নিচ্ছে, আপনার একটু হয়তো বা টাইম লাগতে পারে, তো অপেক্ষা করেন। এখন দেখেন এখানে এপিআই কি দিয়ে দিয়েছে, আমি জাস্ট এটা কপি করি, করার পরে আমি ডান দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে চলে আসলাম, আসার পরে এপিআই কি দিয়ে পেস্ট করলাম, সেভ। দেওয়ার পরে আমি এটা কেটে দিলাম। দেওয়ার পরে দেখেন লাস্টে এসে এখানে দেখেন চেঞ্জ ফাইল এক্সটেনশন, এটার পর ক্লিক। আপনার যদি জেপিজি থাকে জেপিজি দিলেন, পিএনজি থাকলে পিএনজি, সেভ অল সেটিং, এটার পর ক্লিক করবেন। আশা করি আপনার এটা সব সেট আপ হয়ে যাবে। এরপরেও যদি আপনারা না পারেন, আগামীকালকে আবার এটা নিয়ে বিস্তারিত আমরা @rtstock YouTube চ্যানেলে ভিডিও দেবো, আপনারা সেটা দেখবেন। আবার যদি মন চায় আমাদের টাইমে কাভার করে আমরা রবি টেকনোলজিতে এটা কমপ্লিটলিভাবে A to Z ভিডিওটা বড় হলেও আমরা ভিডিওটা দিয়ে দেবো। যেহেতু আজকে আমি কথা দিছি 8টার মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন। এখন দেখেন 6:49, এই ভিডিওটা কাট সাট করে এডিট করে আপলোড করে সাবমিট করতে হবে 8টার মধ্যে। এই জন্য আমি বিস্তারিত আর দেখাইলাম না, তাড়াহুড়ো করে ভিডিওটা দিলাম। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং বিগত ভিডিওতে যেভাবে আপনার দোয়া এবং ভালোবাসা দিয়েছেন এভাবে পাশে থাকলেই ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের টাকা খরচ করে এইসব ওয়েবসাইট বা যে কোনো জিনিস কেনার দরকার নেই। আপনারা ফ্রিতে রবি টেকনোলজির এই যে robi metadata এবং সিএসবি প্রো লাইফ টাইম ফ্রিতে পেয়ে যাবেন। ভালো করে জানেন, আমি রবুল আপনাদের কথা দিছি মানে এটা লাইফ টাইম পাবেন, কোনো ডাউট নাই এখানে।